ধর্মকে অবিশ্বাস করি আপনি চার হাজার একশো নিরানব্বইটা ধর্মকে অবিশ্বাস করেন আমরা চার চার হাজার ধর্মকে মানে আপনার থেকে একটা মাত্র বেশি ধর্মটা ধর্মকে অবিশ্বাস করি সেটা হইতেছে আপনার বাপ বাপদাদার ধর্মটা এটা ছাড়া তো আপনার আমার ভিতরে তেমন কোনো পার্থক্য নাই যে আপনি আপনার বাপদাদার ধর্মটাকে অন্ধভাবে কোনো যুক্তি প্রমাণ ছাড়া বিশ্বাস করেন আমরা এটাকেও অন্য ধর্মগুলোর মতো রিজেক্ট করি বিশ্বাস করি না আমরা বলতেছি যে এটার পক্ষে তো যারা যারা ধর্মের পক্ষে কোনো প্রমাণ নাই আমার বাপে যেটা করতো সেটার পক্ষে কোনো প্রমাণ নাই সুতরাং এটা আমরা বিশ্বাস করি না আমরা আপনার থেকে মাত্র এক কাঠি সামনের দিকে আগাইছি আপনি এক কাঠি পিছনে আসেন এখন আমাদের থেকে যদি আপনি যুক্তি দিয়ে ওই আপনার বাপদাদার ধর্মটাকেও যাচাই করেন তখন আপনি দেখবেন ওইটাও যারা যারা একশো নিরানব্বইটা ধর্মের মতোই অন্ধবিশ্বাস এবং আপনিও তখন আর বিশ্বাস করবেন না হ্যাঁ আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন জি ভাই জি আচ্ছা ভাই আমার প্রশ্নটা ভাই বলিফিল আমাকে আপনাকে আপনার আপনার জন্ম যদি একটা হিন্দু পরিবারে হয়তো আপনার বাপ দাদা যদি হিন্দু ধর্ম বিশ্বাস করত তাহলে আপনি তো আমার কাছে এসে এখন বলতেন ভাই আপনি হিন্দু ধর্ম কেন বিশ্বাস করেন না এইটাই তো বলতেন তাই না না আমি সত্য জানার চেষ্টা করতাম ভাই সত্য জানার পদ্ধতি হচ্ছে যাচাই করে দেখা কিন্তু ইসলাম তো যাচাই করাতে বিশ্বাসী না ইসলাম বলে ইসলামে অন্ধভাবে বিশ্বাস করতে হবে কোন ধরনের যাচাই বা চে প্রক্রিয়ার ভিতর দিয়ে গেলে সেটা ইসলামে সম্পূর্ণভাবে নিষিদ্ধ একটা কাজ যে আপনি আবার যাচাই করতে গেছেন ইসলামকে কে পাইয়াও আপনি আবার যাচাই করতে গেছেন আল কোরআনে বলা আছে কেউ যদি ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম তালাশ করে তালাশ মানে খোঁজে কেউ যদি ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মকে তালাশ করে কোশমীন কালেও তার তার মানে তাকে গ্রহণ করা হবে না এই জিনিসটা কোরআনে পরিষ্কারভাবে বলা আছে যে কোশমীন কেও তাকে গ্রহণ করা হবে না আরটাকে ভাই দেখাতে পারবেন প্লিজ এবং আমি দেখাবো আমার লাইভে কেউ আসছে এবং দলিল প্রমাণ চাইছে আমরা দলিল প্রমাণ দেখাই নাই এই ধরনের ঘটনা কখনো ঘটে নাই আমি আপনাকে একটু ধীরে ধীরে বলে নেই আচ্ছা প্রথমে আমি দেখা ঠিক আছে দেখাই দেখা দেখাতে দেখাতেই বলি বের করে ফেলি আমি কোরআনে যে জিনিসটা বলা আছে কেউ যদি কোনো ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম তালাশ করে কোশ্মিন কালেও আমি যেটা বললাম দেখেন কোরানে যে জিনিসটা বলা আছে কোরআনের পঁচাশি আমরা আল বায়ান ফাউন্ডেশনের অনুবাদ করি আর যে ইসলাম ছাড়া অন্য কোনো দিন চায় আহ শায়েক মুজিবুর রহমান এটা অনুবাদ করেছেন আর যে কেউ ইসলাম ব্যতীত অন্য ধর্ম অন্বেষণ করে এই আরেকটা অনুবাদে বলা আছে আর যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য দিন গ্রহণ করতে চাইবে এইখানে শেখ মুজিবুর রহমানের অনুবাদটা আমরা যদি দেখি অন্য ধর্ম অন্বেষণ করে তালাস করে আরেকটা অনুবাদে অনুবাদ সেটাতে মানে আল্লাহ নিকট গৃহীত হবে না এবং পরলোকে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে সুরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়তে বলা আছে আপনি যদি অন্য কোন ধর্ম তালাশ পর্যন্ত করেন খোঁজেন খুঁজতে যান তখন সেইটাও যদি আপনি করতে চান তাহলে আপনাকে আর কখনো আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন এবার আমরা দেখি হাদিসে কি বলা আছে হাদিসে মানে নবী কি বলছে দেখেন এটা হচ্ছে হাদিস সম্ভার গ্রন্থের একটা সহিহ হাদিস মুমিন ভাই আপনি আমাদেরকে একটু পড়ে শোনাতে এই হাদিসে কি লেখা দাঁ মেদান গট 1057 একদা উমর আদলতান পাতা দিয়ে করেছিলেন তা দেখুন কিছলালাহ সাল্লাম রাগান্বিত হয়ে হলেন সেই সত্যাংশ পথ যার হাতে মুহাম্মদের প্রাণ যদি অসজীবিত হয়ে এখন এসে যান আর তোমরা আমাকে আমাকে ছেড়ে তার অনুসরণ অনুসারী হয়ে যাও হয়ে যাও এবং আমাকে বর্জন করো তাহলে তোমরা তোমরা

সে প্রচন্ড রাগে গেল এবং আরেকটা হাদিসা আছে রাগে একদম লাল হয়ে গেল দেখেন পরের হাদিসটাতে দেখেন আহ নবী তা দেখে রাগান্বিত হয়ে বললেন এই যে দেখেন এই যে দেখেন নবী চুপ থাকলেন রসলার কাছে এই যে দেখেন চেহারা রাগান্বিত ভাব মানে লক্ষ্য করলেন দেখেন এখানে দেখেন আরো আছে আরো একটা হাদিসে আছে যে একদম চেহারা লাল হয়ে গেছিল মোহাম্মদের একদম এত রায়গা গেছিল যে একদম চেহারাটা লাল হয়ে গেছিল কোথায় লাল হওয়ার বর্ণনাটা কোথায় দেখি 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 আচ্ছা লাল হওয়ার বর্ণনাটা এখানে নাই আরেকটা আমি একটু পরে দেখাবো তাহলে সেটা যে তুমি তুমি কেন কেন এই জিনিসটা ইহুদিদের ধর্মগ্রন্থটা পড়ছো অত্যন্ত রাগান্বিত হয়ে গেল তাইলে তাহলে আপনি যদি অন্য কোন ধর্মগ্রন্থ পড়াটা যদি আপনার জন্য নিষিদ্ধ হয়ে থাকে এখান থেকে তো বোঝা যাচ্ছে যে আপনি যখন ইসলামে থাকবেন তখন আপনি অন্য ধর্মগ্রন্থ পয়েরা যাচাই করার মতো কোনো স্কোপ নাই আপনার কাছে তার মানে তো আপনি কোনো যাচাই প্রক্রিয়ার ভিতরে যেতেই পারবেন না কারণ আপনার নবী সেটা নিষেধ করে দিচ্ছে যাচাই মুমিন ব্যক্তি হচ্ছে নাকে দড়ি বাধা উটের মতো এই হাদিসটা শুনছেন ভাই জি মুমিন ব্যক্তি হচ্ছে নাকে রশি বাধা উটের মতো এই হাদিসটা কি শুনেছেন আপনি জি ভাই শুনছি এই হাদিসে পরিষ্কার ভাবে বলা আছে মুমিনরা হচ্ছে নাকে রশি বাধা উটের মতো আপনাদেরকে নবী নির্দেশ দিচ্ছে নাকে রশি বাধা উটের মতো হিসেবে থাকতে আপনারা যেখানে বাইন্দা রাখবে সেখানেই থাকবেন আবার এত কথা কিসের হ্যাঁ বলদের মতো উটের মতো গাধার মতো আপনারা সেখানে বয়ে থাকবেন

যাচাই হচ্ছে নাকি দড়ি বাধা উটের মতো অন্ধভাবে অনুসরণ করতে হবে যে ধর্মটাকে নবী মোহাম্মদ যেই কয়টা কথা বলছে প্রত্যেকটা কথাকে কোনো প্রমাণ না নাচে অন্ধভাবে বিশ্বাস করে নিতে হবে সেটাকে তো অন্ধবিশ্বাসই বলেশন তো এটা অন্ধবিশ্বাস

মানে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অক্ষরে অক্ষরে বিশ্বাস করা এবং কোন প্রমাণ ছাড়াই বিশ্বাস করা তাই না প্রমাণ ছাড়া তো এটা নাই তো ভাই এটা অবশ্যই আছে এই যে দেখেন এখানে দেখেন আমরা তাফসীরে জালালাইন থেকে ইমানের সংজ্ঞাটা একটু পরিতেলে এখানে এটা হচ্ছে তাফসীরে জালালাইনের খন্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 77 আমরা একটু দেখি এখানে একটু पर्यंत ভাই এখানে কি লেখা আছে নবী করিম জানিয়ে এসেছেন এটা এখান থেকে पर्यंत ভাই

সে যে কোনো প্রমাণ দিবে এটার কোনো দরকার নেই তার উপরে আপনার আস্থা রাখতে হবে যে সে যেহেতু কইছে সত্যই কইছে এই আস্থাটা তার উপরে রাইখা আপনি কোনো প্রমাণ চাইবেন না কোনো যুক্তি চাইবেন না এগুলা ছাড়াই তাকে মেনে নিবেন আচ্ছা পরের অংশটুকু পড়েন সেখানে আরো ভালোভাবে ডিটেইলসে বলা আছে বলেন পড়েন অর্থাৎ ঈমান এবং গায়েব এ থেকে বুঝা গেল অনুভূতি এটা কি ভাই অনুভূতি গ্রাহ্য ও দৃশ্যমান কোন বস্তুতে কারো কথায় বিশ্বাস স্থাপন করার নামই নাম ইমান নয় মানে হচ্ছে আপনি যদি অনুভূতি গ্রাহ্য কোন দৃশ্যমান বস্তুতে বিশ্বাস করেন বা প্রমাণ পায় বিশ্বাস করেন যুক্তি দিয়ে বিশ্বাস করেন সেটাকে ইমান বলা হয় না সেটা তো মানে এই যে দেখেন উদাহরণস্বরূপ বলা হয় যে কোনো ব্যক্তি যদি এক টুকরো সাদা কাপড়কে সাদা এবং এক টুকরো কালো কাপড়কে কালো বলে আর এক ব্যক্তি যদি তার কথা সত্য বলে মেনে নেয় তাহলে একে ইমান বলা যায় না এতে বক্তার কোনো প্রভাব বা দখল নেই অপরদিকে রাসুলের কোন সংবাদ কেবলমাত্র রসুলের উপর বিশ্বাসবশত মেনে নেয় শরিয়তের পরিভাষায় ইমান বলে এই কথাটার মানে কি ভাই এখানে কথা হচ্ছে না কথা হচ্ছে যে ইমানের সংজ্ঞাটা মাত্র এখানে যে সংজ্ঞাটা মারেফল করার মুফতি শফি ওসমানি পাকিস্তানের অত্যন্ত গুরুত্বপূর্ণ আলেম সারা পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ আলেমদের একজন মুফতি শফি ওসমানি এই সংজ্ঞাটা দিচ্ছে যে রাসুলের কোনো সংবাদ কেবলমাত্র রাসেলের ওপর বিশ্বাসবশত মেনে নেয়াকে শরীয়তের পরিভাষায় ইমান বলে মানে আপনি আর কোনো যুক্তি প্রমাণ জ্ঞান বিজ্ঞান দিয়ে যাচাই বাসে কিছুই করবেন না শুধুমাত্র রাসুল যেহেতু বলছে সে সেই হেতু তার উপর বিশ্বাস করে সেটাকে মেনে নেয়াকে ইমান ইসলামের পরিভাষায় ইমান বলা হয় ইসলামী শরীয়তের পরিভাষায় এইটাই হচ্ছে ইমান মানে রাসুল যেটাই বলবে না কেন সেটা আপনি নিঃসন্দেহে নিঃসংকোচে কোনো যাচাই কোনো যুক্তি প্রমাণ কিছু চাইবেন না সেটাকে বিশ্বাস করবেন সেটাকে বলা হয় ইমান আচ্ছা আমরা নিচে আরো পড়তে পারি নিচে আরো ভালোভাবে বলা আছে এই জিনিসগুলা দেখেন এখানে বলা আছে যে আচ্ছা আমরা একটা ভিডিও দেখি ভিডিও দেখলে আরো ভালোভাবে বুঝবো আমরা একটু ইমানের ভিডিওটা দেখি ইমান কাকে বলে নাকি ভাই মুমিন ভাই আচ্ছা দেখেন তাহলে দেখে আমরা একটু ভালোভাবে বুঝি ইমানটা কাকে বলে ইমান মানে হচ্ছে আমি যেটা বলছি সেটা হচ্ছে ইমান মানে হচ্ছে অন্ধবিশ্বাস আপনারা অন্ধবিশ্বাস করেন সেটাই আমরা প্রমাণ করতেছি দেখেন এখানে সপ্তম আসমানের উপরে আছে সিদ্ধুল মুন্তাহা কি আছে এটা একটা কুল গাছ বড়ই গাছ নাসা আবিষ্কার করতে পেরেছে বিশ্ববাসী বিশ্বাস করবে না যদি কালকে বলে হ্যাঁ পাওয়া গেছে সিদ্ধাহা তাহলে বিশ্ববাসী বিশ্বাস করবে একটা শিরকি দর্শন চলছে ও যখন বলবে হ্যাঁ তখন সবাই বলে হ্যাঁ তারা বলে না সবাই বলে না আল্লাহের অহির জ্ঞানের কোন মূল্য নাই সব গাছ ইল্লাহ উপরে আছে কুরসি আল্লাহ পাকের কুর্সি যেটা আপনি আয়তাল কুর্সির মধ্যে পড়েন বলছি হুসানি বল আল্লাহ পাকের কুর্সিটা আসমান জমিনকে ঘিরে রেখেছে আর বলেন বলে রাখি যে প্রত্যেক ফরজ নামাজের পর যে আয়তাল কুসি পরে জান্নাতে যাওয়ার জন্য তার একটাই বাধা মৃত্যু জান্নাতে জানিস আসছে রাত্রেবেলা ঘুমানোর সময় কেউ যদি আয়তাল কুসি পরে সারা রাত আল্লাহ পক্ষ থেকে একজন ফেরেস্তা তাকে দিবে দেবে আর এই ফেরেস্তা তো দেখা যায় না দেখা যায় কয়দিন পর যদি বলে যে যা দেখা যায় না তা বিশ্বাস করা যাবে না আসলে কিন্তু তাদের যা দেখে না তা বিশ্বাস করে না পশ্চিমারা কি ফেরেসা বিশ্বাস করে কেন করে না এটা তো একটা প্রশ্ন উত্তরটা আমি বলছি আপনাদেরকে

তাহলে আমাদের জ্ঞানের ভিত্তিটাকে আমরা অদৃশ্য বিশ্বাস করি আর ওদের জ্ঞানের ভিত্তি হচ্ছে ওরা চাক্ষুষ যা থাকে তাতে বিশ্বাস করে এই জায়গাতেই তো পার্থক্য এই কারণেই ওরা ফেরেস্তায় বিশ্বাস করে না আল্লাহ বিশ্বাস করে না নবী রসুল মানে বিশ্বাস করে না তারা বলছে আল্লাহ সন্তান আছে নাজুবিল্লা হ্যাঁ তারা কিতাবে বিশ্বাস করেছে না তার ধর্মের কনসেপ্টে বিশ্বাস করছে না তারা পরকাল পুনর্বান মিজান বলছিলাম কিছুই বিশ্বাস করে বিশ্বাস মতো পার্থক্য এখানে এখন মোমিন মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি আল্লাহ পাকে ফেরেস্তা আছে না নাই আছে এখন এই ফেরেস্তারা আটজন ফেরেস্তা বড় বড় আটজন ফেরেস্তা তারা আল্লাহ পাকে আরোটাকে ধরে রেখেছে আপনিও ভালো আছেন ওই লোক চলে গেল তো এই আমি যুক্ত হইলাম হ্যাঁ লোকটা চলে গেছে লোকটা কি যেন বলতে যাচ্ছিল কিন্তু মানে ইসলামে যে ইমানের যে সংজ্ঞাটা সেটি তো হচ্ছে একটা অন্ধবিশ্বাসের সংজ্ঞা একেবারে কোনো মানে দাড়ি কমা পর্যন্ত কোনো পার্থক্য নাই আমি তো দাড়ি কমা পর্যন্ত কোনো পার্থক্য পাই নাই ফারাজ আপনি আপনার কি মত এই বিষয়ে এটা তো আমি ভিডিও তো আগে দেখেছিলাম গতকালকেও মানে গত লাইভেও একজন মুফতি সাহেব এসেছিলেন আপনি যাওয়ার পরে তো মুফতি সাহেব এসে আমাকে একই কথা বলেন ইসলাম একটা প্রমাণিত সত্য ধর্ম কিন্তু ইসলাম অন্ধবিশ্বাস করতে হবে প্রমাণিত সত্য ধর্ম হওয়ার পরে অন্ধবিশ্বাস করতে হবে নাকি হ্যাঁ ইউজুয়াল ইউজুয়াল সাসপেক্ট দ্য ইউজুয়াল কথা আর কি এটা প্রমাণিত সত্য ধর্ম সবাই জানে এটা সত্য इवन নাস্তিকরাও জানে এটা সত্য ধর্ম তারা জেনে বুঝেই ইসলাম মানে না কিন্তু when it comes to ইসলাম ইসলাম যে সত্য ধর্ম এটা যে আল্লাহর কিতাব আল্লাহ বলে কিছু আছে নবী যে আল্লাহর প্রেরিত রাসূল এই সবগুলাতেই অন্ধ বিশ্বাস করতে হবে বাহ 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 খুবই ভালো আচ্ছা এই দিনেরLambda এর অংশ প্রমাণের অংশটা তাহলে আজকে রাতে দেখে নিব না ঠিক আছে নিশ্চয়ই ভালো কথা বলছে আমাদের মুফতি সাহেব নিশ্চয়ই এখান থেকে আরো কিছু পাওয়া যাবে মাল মশলা পাওয়া যাবে আহ ফারাদ ভাই ঠিক আছে তাহলে কি পরের জনকে যুক্ত করবো